নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত একটি দ্বীপ হচ্ছে নিঝুম দ্বীপ। 2001 সালের 8ই এপ্রিল বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেছে।
নিঝুম দ্বীপের জাতীয় উদ্যান এখান থেকে শুরু। তো আমরা
নিঝুম দ্বীপ ভ্রমণের তৃতীয় পর্বে আমরা আজ যাচ্ছি নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। বন্ধুরা, সকাল সকাল আমরা নাস্তা সেরে রওনা দিয়েছি হাতিয়া উপজেলা থেকে। আমরা একটি ট্যাক্সি ভাড়া করেছি। ট্যাক্সিতে চারজন ধরে। আমরা ট্যাক্সিতে উঠলাম 800 টাকায়। আমাদের গন্তব্য নিঝুম দ্বীপের যেই ঘাটটি আছে মোক্তার ঘাট, সেই মোক্তার ঘাট পর্যন্ত যাওয়া। তারপর আমরা ঘাট থেকে নৌকায় চড়ে আমরা চলে যাব সেই নিঝুম দ্বীপে। কিন্তু একই দশা রাস্তার, রাস্তা একেবারেই খুবই খারাপ অবস্থা। বিশেষ করে রাস্তায় যে ট্যাক্সি চলবে বা রিক্সা চলবে, কিছু কিছু রাস্তার অবস্থা একেবারেই খুবই করুণ দশা। তারপরও আমরা যাচ্ছি, তবে ভালো লাগছে, চারিদিকে তাকিয়ে দেখছি সবুজ আর সবুজ। সত্যি অসাধারণ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের এই প্রকৃতির যে সৌন্দর্য, সেটি অবলোকন করতে করতে আমরা চলে আসলাম মুক্তার ঘাটে।
বন্ধুরা, আমরা চলে আসছি সেই মুক্তার ঘাট। এটি হচ্ছে সেই এলাকা। আমরা যে নিঝুম দ্বীপে যাব, নিঝুম দ্বীপে যাওয়ার যে ঘাট, সেই ঘাট পর্যন্ত চলে আসছি। তো আমরা ঘাটের কাছাকাছি আছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানকার অবস্থা।
এটি মুক্তার ঘাটের যে ট্রলার ঘাট, যাই বলুন না কেন, এখান থেকে ট্রলারগুলো ছেড়ে যায় নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন ট্রলার আসছে, আমরা অপেক্ষায় আছি। আর আমরা দেখলাম যে এইদিকের যে পরিবেশ সেটা আসলেই অন্যরকম।
বন্ধুরা, আমরা আছি মুক্তার ঘাট। এই নিঝুম দ্বীপে যাওয়ার জন্য ট্রলারে উঠতে হয় যে ঘাটটি, সেই ঘাটে এখন অবস্থান করছি আমরা। এখানে যারা এগুলো তত্ত্বাবধান করে এরকম কয়েকজনের সাথে কথা বলছি। আসুন আমাদের সাথে। আপনার নামটা বলেন আগে।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রহমান।
হ্যাঁ,
আমাদের এই ঘাটে ইনশাল্লাহ আমরা সবসময় যাত্রীদেরকে সেবা দিতেছি, আর যাত্রীদের কোনো ভোগান্তি নেই। আর এখানে একজন গ্রুপ ছিল আগে, আপনার ওই আজ থেকে 6-7 দিন আগে নাকি এরা টাকা আনছে। এরা বলছে আপনার এই ঘাটটা সবচেয়ে সিনিয়র টাকা হলো আপনার 7.5 লাখ টাকা, বুঝছেন? তো এরা 65 লাখ টাকা দিয়ে ডাক্তার জিদাজিদি করে আনছে। আনবার পরে এই ঘাটের ভাড়া হলো মাত্র 30 টাকা। এরা কিন্তু আসবার পরে মানুষ থেকে, দেশের মানুষ থেকে, এরা পর্যটক যারা আসে তার সবাই থেকে এরা কিন্তু ভাড়া নিতেছে আপনার 50 টাকা করে। তো আমরা এটার জন্য প্রতিবাদ করতে চাই, 3-4 দিন প্রতিবাদ করতেছি। আজকে কিন্তু আমরা আজকেও আছি এখানে যে 30 টাকার করে ভাড়া লওয়া হবে। একটা বিচ্ছিন্ন এলাকা, একটা নিঝুম দ্বীপ, এখানে মানুষের একমাত্র ইনকাম সোর্স হলো সাগরে।
হ্যাঁ,
সাগরে বছর মাছ হয়নি, এরা কিন্তু মানুষ থেকে এই যে ঘাটের একটা দোয়াই দিয়ে, বুঝছেন রে, 50 টাকা করে লওয়ার ব্যবস্থা করছিল। এখন আমরা মোটামুটি
এটা আসলে অন্যায়, যেহেতু এখানকার অনেক লোকই হতদরিদ্র, যারা 30 টাকা জোগাড় করা অনেকের জন্য কষ্টকর।
কষ্ট হয়।
আপনাদের নিঝুম দ্বীপের জন্য শুভাকাঙ্ক্ষী আমরা চাই এখানে আরো বেশি পর্যটক আসুক, এখানে পর্যটকের মান বাড়ুক এবং সুন্দর পরিবেশ তৈরি হোক। দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা মানুষ এখানে এসে আপনাদের সাথে থাকবে। আপনাদের এই পরিবেশ এবং এই পরিচিতির মাধ্যমে সারা বিশ্বে আপনাদেরকে পরিচিতি লাভ করিয়ে দিবে, এটাই আমরা চাই।
প্রায় 14,050 একরের দ্বীপটি 1940 খ্রিস্টাব্দে জেগে ওঠে। 1950 খ্রিস্টাব্দের দিকে জনবসতি গড়ে ওঠে। বন্ধুরা, আমরা দেখতে দেখতে দেখলাম যে ট্রলারটি চলে এসেছে। আমরা এখন ট্রলারে উঠব। দেখতে পাচ্ছেন একমাত্র যাতায়াতের যে মাধ্যম সেটি হচ্ছে এই ঘাট, মুক্তার ঘাট। এই মুক্তার ঘাট দিয়েই ট্রলারে করে মানুষ হাতিয়া থেকে বিচ্ছিন্ন দ্বীপ সেই নিঝুম দ্বীপে যাতায়াত করে। আমরা সবাই উঠে পড়লাম। বন্ধুরা, ট্রলার ছেড়ে দিল। দেখি আমরা সামনে এগিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। নিঝুম দ্বীপের পূর্ব নাম ছিল চর ওসমান, বাউল্লার চর। আবার কেউ কেউ একে ইচামতির চরও বলতো। এই চরে প্রচুর ইচা মাছ বা চিংড়ি মাছ পাওয়া যেত বলে একে ইচামতির চরও বলা হতো।
আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত নিঝুম দ্বীপের যে ঘাট, সেই ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাট থেকে নেমে আমরা আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছি। তো এখানকার সৌন্দর্য এবং এখানকার যে প্রকৃতি সেটি দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকবেন।
নিঝুম দ্বীপের অংশের যে ঘাটটি সেটি একেবারেই ভাঙ্গাচোরা, রাস্তাটা খুবই করুণ দশা। কারণ হচ্ছে এখানে মাঝে মাঝে জলোচ্ছ্বাসের কারণে এই রাস্তাগুলো ঠিক থাকে না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে নিঝুম দ্বীপ, এর আশপাশগুলো দিগন্ত জোড়া মাঠ, সবুজ আর সবুজ চারিদিকে। দেখুন এই যে মেঘনা নদী, এর পাশ ঘেঁষে বিশাল বিশাল চরের আবির্ভাব হয়েছে। এই চরগুলো সবগুলো মিলিয়ে হচ্ছে নিঝুম দ্বীপ। এই দ্বীপে যাতায়াতের জন্য বিশেষ করে ট্যাক্সি এবং ব্যাটারি রিক্সা পাওয়া যায়।
লোকজন এখানে যারা পর্যটক আসেন তারা এখান থেকে ট্যাক্সি ভাড়া করে নামাবাজার নামক স্থানে চলে যায়। প্রতিটি ট্যাক্সি ভাড়া হচ্ছে 300 টাকা। আমরা এখান থেকে যাব নামা বাজার নামক স্থানে, যেখানে থাকার ব্যবস্থা আছে। অর্থাৎ পর্যটকরা যারা আসবে তারা নামাবাজার নামক স্থানে, সেখানে যে রিসোর্টগুলো আছে সেখানে তারা অবস্থান করে নিঝুম দ্বীপের বিভিন্ন স্থানে যাতায়াত করবে। বন্ধুরা, সেই মোতাবেকই আমরা রওনা করলাম আমাদের সেই নামাবাজার নামক স্থানে। নামাবাজারে অনেক জনবসতি গড়ে উঠেছে। আমরা রওনা করলাম, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানকার যে মেইন যে রাস্তাটি সেটি একেবারেই ভাঙ্গাচোরা। কিছু দূর যেতেই চোখে পড়ল বড় একটি টাওয়ার। এটি হচ্ছে বাতিঘর। নিঝুম দ্বীপের আশপাশ দিয়ে যে সকল জাহাজ এবং নৌ চলাচল করে তারা এই বাতি দেখেই তাদের দিকগুলো নির্দেশ করে চলাচল করে। বন্ধুরা, এটি হচ্ছে সেই বাতিঘর। এখান থেকেই মূলত নিঝুম দ্বীপের জাতীয় উদ্যানের শুরু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাইনবোর্ডগুলো লাগানো হয়েছে। মূল দ্বীপ ও এর আশপাশের দ্বীপগুলোতে শীতকালে আসে হাজার হাজার অতিথি পাখি। এদের মধ্যে আছে সরালি, লেঞ্জা, জিরিয়া, পিয়ং, চখাচখি, রাঙামুখী, বুতিহাঁস সহ নানা রকমের হাঁস, রাজহাঁস, কাদা ছোকা, বিভিন্ন রকমের পাখি। এই দ্বীপের যে মূল রাস্তা সেটি দেখতে এইরকম। দুদিকে সারি সারি গাছ, সবুজের সমারোহ, কিন্তু রাস্তার অবস্থা একেবারে নাজুক। বিশেষ করে গাড়ি চলাচলে বিঘ্ন ঘটছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি বিভিন্ন স্থানে ভাঙ্গাচোরা, সেই স্থানগুলো কমই দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে যেতে যেতে আমরা অনেক কিছুই চোখের সামনে পড়ছে এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই দ্বীপের মাটি চিকচিকে বালুকাময়, তাই জেলেরা নিজ থেকে নামকরণ করে বালুর চর। এই দ্বীপটিতে মাঝে মাঝে বালুর ডিবি বা টিলার মতো ছিল বিধায় স্থানীয় লোকজন এই দ্বীপকে বাল্যার ঢেল বা বাল্লার চল বলেও ডাকে। বর্তমানে নিঝুম দ্বীপ নাম হলেও স্থানীয় লোকেরা এখনও এই দ্বীপকে বাল্যার ঢেল বা বাল্যার চল বলেই সম্বোধন করে। বন্ধুরা, কিছু দূর আসার পর আমরা দেখলাম একটা ছোট খালের মতো, যে খালের উপরে কাঠের তৈরি ব্রিজ এবং এটি অনেকটাই ভাঙা। তো আমরা সবাই নেমে গেলাম, আমাদের ট্যাক্সি সামনে এগিয়ে যাচ্ছে, ওপারে গিয়ে আমরা আবার উঠব।
আমরা চলে আসলাম নামাবাজার নামক স্থানে। মূলত পর্যটকরা এখানে থেকেই নিঝুম দ্বীপের বিভিন্ন স্থানে যেগুলো দর্শনীয় স্থান সে স্থানগুলোতে যায়। দ্বীপের দর্শনীয় স্থানগুলোর মধ্যে কমলার দ্বীপ, চৌধুরী খাল ও কবিরের চর, চোয়াখালী ফরেস্ট ও চোয়াখালী সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন, নামাবাজার সমুদ্র সৈকত যেটি প্রধান ভূমি এবং সৈকত, দমার চর। বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি যে কোয়ার্টারগুলো আছে এবং বন বিভাগের যে থাকার যে ব্যবস্থা সেই রিসোর্টগুলো। এছাড়াও স্থানীয়ভাবে এখানে অনেকগুলো হোটেল এবং রিসোর্ট গড়ে উঠেছে। বন্ধুরা, আপনারা এখানে সুন্দরভাবে থাকতে পারবেন। বিশেষ করে এখানে মসজিদ আছে, এছাড়াও অনেকগুলো রিসোর্ট আছে। এখানে থাকার জন্য যে ব্যবস্থা সেটি একেবারেই খারাপ বলা চলে না, মোটামুটি ভালো মানেরই। আপনি 500 থেকে 1000 টাকায় সুন্দরভাবে এখানে থাকতে পারবেন এবং এখান থেকে আপনি বিভিন্ন স্থানে যাতায়াত করতে পারবেন। খাওয়া দাওয়ার জন্য এখানে অনেকগুলো হোটেলও তৈরি হয়েছে এবং বিশেষ করে যারা পর্যটক বাইরে থেকে আসে এখানে এসে তারা সুন্দর ব্যবস্থাপনায় এখানে থাকতে পারেন। বন্ধুরা, আমরা দেখলাম যে নামাবাজারের যে পাশে যে সকল স্থানগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন নামাবাজার পাশ দিয়ে যে খালটি বয়ে গেছে সেই খালের পাশে অনেকগুলো জেলেদের নৌকা এখানে আমরা দেখতে পাচ্ছি। নৌকাগুলো ভিড়ে আছে। এগুলো যখন জোয়ার আসে তখন তারা চলে যায় সাগরে এবং নদীতে মাছ ধরার জন্য। এখানে যে সকল পর্যটক আসে তারা এখান থেকে ট্রলারগুলো, ছোট ছোট ট্রলার পাওয়া যায়, সেই ট্রলারগুলো ভাড়া করে ম্যানগ্রোভ বনের দিকে চলে যায়। বন্ধুরা, আমরা আজকে যাব। আমাদের এই পর্বে এ পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে আপনাদের সাথে শেয়ার করব ম্যানগ্রোভ বনের বিভিন্ন দৃশ্য। তো আপনাদের কেমন লাগলো? আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে আমার সাথে থাকবেন এবং আমরা পরবর্তী পর্বে আমরা যে সকল স্থানে গিয়েছি, বিশেষ করে কবিরের চর এবং ম্যানগ্রোভ বন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার সর্বাঙ্গীন সুন্দর জীবন কামনা করি। আল্লাহ হাফেজ।